বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সবুজ চা, আবদুল্লাপুর সবুজ চা, তিন কাটা জায়গা বিক্রি হবে। এটা হলো সবুজ চার মেইন গেট। এই যে সবুজ চার মেইন রোড, এটা এন থেকে এই যে বারো নম্বর সেক্টরে আমি যাইতেছি, এইখান থেকে একটা পলট তিন কাটার বিক্রি হবে। এই যে হলো রাস্তা, সামনে হইলো পলটের জায়গা। এই যে আমি রাস্তা দিয়ে হইলো পড়ছে বাবুবাজার হইতে আবদুল্লাপুর, আবদুল্লাপুর আবদুল্লাপুরের লগ্নে লগ্নে সবুজ চা, পোস্তগোলা হইতে সবুজ চা। জায়গাটা অতি সুন্দর। আমি জায়গার কাছে যাচ্ছি। জায়গাটা অতি সুন্দর। জায়গাটা মোটামুটি তিন কাটার মধ্যে আছে। আপনারা পলট করে এই জায়গাটা বুঝিয়ে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোম্পানি আপনাকে এই জায়গাটা পলট করিয়া বুঝাই দিব। এই এইখান থেকে, হ্যাঁ, ওই যে করি গাছ তরি আপনি কোম্পানি এই জায়গা পলট করিয়া বুঝিয়া দিব।
মালিক মালিক জায়গাতে মালিক জায়গাতে মালিক কোম্পানি।
জায়গাটার আবার সাইডে নদী আছে, সুন্দর একটা নদী আছে। এই জায়গায় বসত বাড়ি করে আরামদায়ক পাইবেন।
ওই আপনি বাড়ি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে একটা বাড়ি আছে, এই যে ভিতরে একটা বাড়ি আছে।
মাদ্রাসাটা মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, সাইডে একটা মাদ্রাসা আছে ভিতরে। আর এই যে পলট, আমি যেই জায়গায় দাঁড়িয়েছি এটা হলো পলট, এটা হলো তিন কাঠার পলট, মোটামুটি সুন্দর একটা পলট। এটা বড় ধলেশ্বরী নদীর লগে।
এরপরে আর দুই প্লট আছে।
আর এরপরও আর দুই পলট আছে, এরপরও দুই পলট আছে। পলটটা অতি একটা সুন্দর জিনিস, অনেক সুন্দর পলট। এটা পড়ছে ঢাকার মধ্যে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আবদুল্লাপুরে সবুজ ছায়া সিটি, সবুজ ছায়া গোল্ডেন সিটি।
এই দেন বাড়ি করতে বাইরে,
যারা যারা নেওয়ার ইচ্ছুক, তা
এই বাইরে দেন কি সুন্দর বাড়ি, একটা সুন্দর।
সামনে একটা এই যে সুন্দর একটা বাড়ি আছে, সৌন্দর্য গোল্ডেন সিটি, সবুজ ছায়া গোল্ডেন সিটির সামনে একটা সৌন্দর্য একটা বাড়ি আছে।
হ্যাঁ, আমাদের মানে জায়গা তিন কাটার লোক।
তিন কাটার লোক একটা সৌন্দর্য বাড়ি করছে। এটা ইউরোপ কান্ট্রির বাড়ি সিস্টেম করছে। বাড়িটা অতি সুন্দর। এই যে আবার সামনেও আরেকটা হইতাছে। এটা অতুলনীয় জায়গা, গোল্ডেন সিটি।
এটা হলো ইয়ে ওই খেলোয়াড় মুশরাফিক না কি জানি তাকে
খেলোয়াড় মুশফিক, না খেলোয়াড় মুশফিকের, হ্যাঁ হ্যাঁ বাড়ি করছে।
মনে হয় সম্ভবত।
এই বাড়ির সাথে আমাদের ওই তিন কাঠার প্লটটা, ঠিক আছে? প্লটটা আপনাদের এই যে তিন কাঠার প্লটটা, এই যে করি গাছের এই সাইড দিয়া সবুজ ছায়া গোল্ডেন সিটির তিন কাঠার প্লট। এই যে এখানে সাইডে আবার নদী আছে, ওই যে নদী। এটা একটা অতি সুন্দর জায়গা, আরামদায়ক জায়গা।
অনেক লোক এখানে ঘুরতে ঘুরতে আসে। সুন্দর একটা প্লট তিন কাঠার, এটার মূল্য সতেরো লাখ টাকা কাঠা। তিন কাঠা তিন শতাংশ তো চুয়ান্ন না ছাপান্ন, চুয়ান্ন লাখ টাকা। তিন কাঠা চুয়ান্ন লাখ টাকা। এটা সবুজ ছায়া সিঁড়িতে পড়ছে। এই যে আমি যে জায়গায় দাঁড়াইছি এইটাই প্লট। এই যে হোন্ডার থেকে এটা প্লটটা, ওই যে আমার আঙ্কেল দাঁড়াইছে এখান থেকে এই তরি এটা প্লট। এই যে একটা কড়ি গাছ আছে সবুজ ছায়ার, এটা তিন কাঠার প্লট আপনারা বানিয়ে দিব নাকি, এটা দিয়ে বাউন্ডারি করে আপনারা বানিয়ে দিব। শেয়ার করুন, কমেন্ট করুন এবং সবাইকে জানিয়ে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।